আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি এখানে দুইটা কবুতর কেটে বেছে নিয়েছি, রান্না করব আর কি আলু দিয়ে, আর হচ্ছে সাথে লাজনি কেটে নিয়েছি আলু দিয়ে, এটাও রান্না করে নেব। তো সব কিছু যেহেতু গোছানো, রান্না করতে খুব বেশি সময় প্রয়োজন নেই, অল্প সময়েই রান্নাটা হয়ে যাবে। তো রান্না বান্নার জন্য কুটা বাছার ঝামেলা, সাথে বাটাবাটির ঝামেলাগুলো একটু বেশি সময় লাগে, রান্না করতে কিন্তু খুব বেশি সময় প্রয়োজন হয় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে কবুতরের মাংস রান্না করার জন্য যে মশলাগুলো লাগে সব কিছু দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। আর পাশের চুলায় এই যে লাজনেগুলা হচ্ছে দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে এখানে জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সরিষা বাটা, তো যা যা লাগে, সাথে রেগুলার ইউজ করার যে গুঁড়া মশলাগুলো লাগে আর কি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তো সব সামান্য পরিমাণে দিয়েছি। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি মশলার সাথে লাজনেটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে কবুতরের মাংস রান্না করার জন্য তো সব কিছু মশলা দিয়ে ভালো করে সময় নিয়ে কষানোর পরে তো দেখতে পাচ্ছেন উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি যে আগে থেকে ধুয়ে কেটে বেছে রাখা যে কবুতর, তো এগুলো দিয়ে দিচ্ছি আর কি, দিয়ে ভালো করে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে লাজনেগুলো কষানো শেষ। তো এই পর্যায়ে এসে পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি দিয়ে দিলাম। তো এই পানিতেই হচ্ছে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে এটা হচ্ছে বাগার দিয়ে নেব আর কি। আর পাশের চুলায় যে কবুতরের মাংস অনেক সময় নিয়ে কষানোর পরে এখন এই যে আগের থেকে কেটে নিয়েছিলাম আলু, তো আলুগুলা খুবই ছোট করে কেটে নিয়েছি, সাথে কিছু রসুন আর হচ্ছে গোটা কিছু পেঁয়াজ। তো সব কিছু এখন কবুতরের মাংসের সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো যত ভালো করে কষানো যায় খাবারটা খেতে ততই মজা হয়। তো ভিডিওর এ পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে সব একটু সময় নিয়ে কষানোর পরে এখন এই যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিতে হচ্ছে কবুতরের মাংসটা রান্না হয়ে যাবে। তো রান্না বান্না মোটামুটি প্রায় শেষের দিকে আর কি। তো লাস্টে এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন রান্নাটা শেষ আর কি। এখন হচ্ছে নামিয়ে নিব, আর একটু ঝোল শুকিয়ে আর কি। এদিকে হচ্ছে লাজনিগুলা হচ্ছে নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে বাগার দিয়ে নিব। তো ফোড়নে দিয়েছি হচ্ছে কিছু পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে এখন ফোড়ন দিয়ে দিব আর কি। তো রান্না শেষ, তো এখন নামিয়ে নিব। ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।